শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধ ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
দাঁড়াও দাঁড়াও, কার্ড একটু লাগাইছো না?
Pronto's the taste of the world.
অর্জুন গোপ স্যার, রামঠাকুর কলেজের বাণিজ্য বিভাগের অধ্যাপক। স্যার, আপনাকে অনেক অনেক স্বাগত।
নমস্কার।
এরপরেই যিনি রয়েছেন অর্থনীতি বিশেষজ্ঞ এবং বরাবর যাকে আমরা এই বাজেট অর্থনীতি বলতেই আমাদের সঙ্গে পাই, অর্থনীতি অধ্যাপক ইন্দ্রনীল ভৌমিক স্যার, আপনাকে অনেক স্বাগত।
নমস্কার।
স্যার, একেবারে শুরুতে আপনাকে শুরু করব। এবারে যে বাজেট, শুরুতেই আমরা ট্যাগলাইনটা যেটা রেখেছি, কর বাজেটকে আদৌ জনমুখী, সত্যি জনমুখী, মানে এই যে বাজেটটা, মানে কি বলবেন?
আমি এই সেন্টেন্সটাকে ভেঙে দিই প্রথমে।
একদম
বাজেট কোনো করমুক্ত হয় না, যেটা বলা যেতে পারে নতুন কর প্রয়োগ করা হয়নি। কর মুক্ত যদি হয় তার মানে হচ্ছে কি ট্যাক্স ফ্রি, কোনো সরকার ট্যাক্স ছাড়া চলবে না। যেটা বলা উচিত সেটা হচ্ছে গিয়ে এই সরকার নতুন করে কোনো ট্যাক্স আনেনি, ওকে, অর্থাৎ সেটা কিন্তু করমুক্ত না, এক নম্বর কথা। আর দু নম্বর কথা হচ্ছে গিয়ে বাজেট স্বভাবতই যে কোনো সরকারই থাকে, তারা চেষ্টা করে সেই বাজেটের মাধ্যমে যাতে জনগণের উন্নয়ন করা যায়, এবং সেই প্রচেষ্টা কিন্তু এই বাজেটও ভীষণভাবেই দেখা গেছে, কারণ বেশ কয়েকটা নতুন নতুন ঘোষণা এসেছে এবং নতুন নতুন বিষয়ে কাজ করা হয়েছে। স্বভাবতই সেটার আমরা ধারণা করতেই পারি তার প্রভাব সাধারণ মানুষের উপরে আসবে, তার মানেই জনগণ
স্যার, আপনার কাছে যাব, কি বলবেন?
হ্যাঁ, আমি একই কথা বলবো যে কর মুক্ত কথাটা ঠিক নয়। ইন্দ্রনীল যেটা বলেছে একেবারেই ঠিক, যে নতুনভাবে হয়তো কোনো কর আরোপ করা হয়নি, কিন্তু যদি কর রাজস্ব যদি আদায় না করা হয় তাহলে সরকার খরচ করে কোথা থেকে?
চলবে কি করে?
কোষাগারে তো অর্থ আসতে হবে। তো অর্থ আসার দিকটাকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে কর যুক্ত আয়, আর একটা হচ্ছে কর বহির্ভূত আয়। এই দুইটা ভাগে ভাগ করেই বাজেটের পুরো যে আয়ের দিকটাকে সুনিশ্চিত করা হয়, তারপর সেই যে কোষাগার তৈরি হয় সেখান থেকেই সারা বছরের জন্য খরচ করার ব্যবস্থা রাখা হয়। কাজেই কর মুক্ত কথাটা সঠিকভাবে ব্যবহৃত না হলে একদম যেটা ব্যবহার করা যেতে পারে সেটা হচ্ছে নতুনভাবে বর্ধিত করহীন বাজেট বলা যেতে পারে, যদি নতুন করবিহীন বাজেট সেটা বলা যেতে পারে।
নতুন করবিহীন, নতুন করবিহীন
আমরা বাজেট নিয়ে আলোচনা আড্ডায় বসেছি, তখন একটা জিনিস, যে কাগজ আমার হাতে রয়েছে এই মুহূর্তে, যে বাজেটের যে কাগজটা রয়েছে, সেখানে একটা জায়গায় বলা হচ্ছে যে এই বাজেটে কোনো নতুন করের প্রস্তাব হয়নি, যেটা
একদম
সেটা ঠিক, সেটা ঠিক।
আপনি শুরুতে বলেছেন। কিন্তু এই কাগজের একেবারে ওপরেই আবার দেখা যাচ্ছে যে কথাটা লেখা রয়েছে, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেটে রাজ্যের নিজস্ব কর রাজস্ব চার হাজার দশ কোটি টাকা বলে অনুমান করা হচ্ছে। তাহলে এই যে বলা হচ্ছে যে রাজস্ব চার হাজার দশ কোটি টাকা, সেটা কি কোথাও ঘুরিয়ে জনগণের উপর প্রভাব পড়বে?
না।
তো আমরা সকলেই, এই করটা দেওয়াটা নাগরিক হিসেবে সেটা বাঞ্ছনীয় এবং আমরা দিয়েই থাকি, প্রত্যেকে দিয়ে থাকি, আমি দিই, আপনি দেন, সকলে দিই, যারা শ্রোতা বন্ধুরা আছেন বা দর্শক বন্ধুরা আছেন সকলেই দিচ্ছে। কিন্তু যেটা হচ্ছে, কর আমরা দিচ্ছি কিভাবে? কর আমরা দুরকম ভাবে দিই, একটা হচ্ছে গিয়ে প্রত্যক্ষভাবে দিই, আরেকটা পরোক্ষভাবে দিই। প্রত্যক্ষভাবে কর আমরা সকলে দিই না, কিন্তু পরোক্ষভাবে কর আমরা সকলে দিই। যখন যেটা কিনছি দশ কোটি টাকা যেটা বলেছে সেটা বলছে স্টেটস ওন ট্যাক্স রেভিনিউ, মানে সরকার এই অ্যামাউন্টটা করের মাধ্যমে নিজে থেকে আদায় করবে।
প্রত্যেকে।
কারণ সরকারের কর আসে আর কি, কর দু জায়গা থেকে আসে, একটা সরকার রাজ্য সরকারগুলো নিজেরা আদায় করে, আরেকটা হচ্ছে গিয়ে কেন্দ্রীয় সরকার যে কর আদায় করে অংশ রাজ্য সরকারগুলো পায়। আর স্টেটস ওন ট্যাক্স রেভিনিউ চার হাজার দশ সেটা হচ্ছে রাজ্য সরকার আদায় করছে। গত বছর ছিল তিন হাজার সাতশো কোটি টাকার মতো, ঠিক আছে, এখান থেকে টেন পার্সেন্টের মতো বৃদ্ধি আশা করা হচ্ছে। স্বাভাবিক অর্থনীতি সরকারের জন্য বাড়ে, কারণ যে প্রস্তাবনা হিসেব করা হচ্ছে তাতে দেখা যাচ্ছে আশা করা হচ্ছে এই আর্থিক বছরে আমাদের রাজ্য G S D P, gross state domestic product, এক লক্ষ কোটি টাকা দিয়ে যাবে, ঠিক আছে, এক কোটি টাকা ছাড়িয়ে মানে একানব্বই হাজার আছে, মানে এক্সপেক্টেড টেন পার্সেন্ট বৃদ্ধি পাবে। তো টেন রাজ্যের জিএসডি বাংলাটা আমি ভুলে গেছি, একটু মনে করি, এটা যদি বৃদ্ধি পায় তাহলে কালেকশন দশ শতাংশ বাড়াটা কতটা বৃদ্ধি পাবে, সেটা রেখে করা হচ্ছে, সেটা কোনো দোষ নেই, তার জন্য আলাদা কোনো সাপোর্ট টাকার উপরে।
হুম সেটা যেটা ওন ট্যাক্স রেভিনিউ যেটা বলা হয়েছে, এটা যদি আরেক পরিষ্কারভাবে আমরা বুঝতে চেষ্টা করি, সেখানে কি কি আছে? সেখানে আছে জিএসটি আছে, সেল ট্যাক্স আছে, এক্সাইজ ডিউটি, তারপর রোড ট্যাক্স, হ্যাঁ, then registration duty, then land revenue বা মোটর ভেহিকেল ট্যাক্স যেগুলি করা হয়, এই সবগুলিকে একসঙ্গে মিলেই বলা হচ্ছে যে রাজ্যের নিজস্ব কর যুক্ত আয়, এবং সেটা হচ্ছে চার হাজার দশ টাকা। এবং সেটা কিন্তু সবটাই কিন্তু প্রত্যক্ষ কর, মানে ইনডাইরেক্ট ট্যাক্স। হ্যাঁ, সেটা প্রত্যেক জনগণই এটা দিয়ে থাকে, দিয়ে থাকে। এখন যে ভোক্তা সে জিএসটি দিচ্ছে, যে ভেহিকেল আছে, বাইক আছে, সে রোড ট্যাক্স দিচ্ছে, তো এগুলি সবগুলিকে আমরা ইনডাইরেক্ট ট্যাক্স নিয়ে আসছি এবং সেখান থেকে মোট রেভিনিউ রাজ্যের হচ্ছে চার হাজার দশ কোটি টাকা,
এখানে আরো একটা পয়েন্ট হয়েছে যে দু হাজার ছাব্বিশ অর্থবর্ষের বাজেটে রাজ্যের নিজস্ব কর বহির্ভূত রাজস্ব পাঁচশো চার কোটি টাকা বলা হচ্ছে।
পাঁচশো চার।
আপনি কথা বলছেন, সেখানে এই যে নিজস্ব কর বহির্ভূত রাজস্ব যেটা বলা হচ্ছে, সেখানে ব্যবসায়ীদের উপর কি
এখানে তো এই পাঁচশো চার কোটি টাকা, সেখানে কোনো কর নেই, ট্যাক্সের কিছু বিষয় কিন্তু পাঁচশো চার নেই, এবং সেটা আমাদের রাজ্যে রাজ্যের অর্থনৈতিক দিক থেকে খুব কম এবং খুব খুব স্লো এটা আমরা ওঠার বা বাড়ার একটা প্রভাব দেখা যাচ্ছে। সেটা লাস্ট টাইম সম্ভবত চারশো কোটি টাকা ছিল, এবার সেটা পাঁচশো চার টাকা অনুমান করা হচ্ছে। সেখানেই থাকছে, সেটা হচ্ছে ইনকাম থাকছে বা আমাদের ইন্টারেস্ট রিসিভ থাকে, কিছু ডিভিডেন্ড লভ্যাংশ আমরা পেয়ে থাকি, সরকার পেয়ে থাকে, সেই জায়গাটা বলা হচ্ছে, বা পাবলিক ওয়ার্কস থেকে, এই এই যে বিষয়গুলি থেকে সবগুলিকে একসঙ্গে আপ করে দেওয়া হচ্ছে ফাইভ হান্ড্রেড ফোর ক্রোর্স টাকা। সেটা কিন্তু সেটা কিন্তু করের বাইরে গিয়ে রোজগার। এখন যত শিল্প ব্যবসা বাণিজ্য বৃদ্ধি হবে, সেই জায়গাটা কিন্তু আমাদের আস্তে আস্তে বৃদ্ধি হতে থাকবে। ধরুন ইন্ডাস্ট্রির জন্য লাইসেন্স গ্রহণ করতে গিয়ে আমরা রেজিস্ট্রেশন ফি দিচ্ছি বা অন্য কিছু দিচ্ছি, সেখান থেকে সরকার কিছু অর্থ পেয়ে থাকে। সরকার যদি কোলাবোরেশনে যদি প্রাইভেটের সঙ্গে যদি কোনো বিজনেস রান করায়, সেখান থেকে ডাইরেক্ট প্রফিটের অংশ হিসেবে আসতে পারে, এবং সেই বিষয়গুলি একসঙ্গে ক্লাব করে যেটা হচ্ছে এটাকে বলা হচ্ছে নন ট্যাক্স রেভিনিউ। সরকার
আচ্ছা, সেক্ষেত্রে ব্যবসায়ীদের উপর সরাসরি কোনো করে বোঝা চাপানোর কোনো বিষয়ই নেই।
এটা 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 যুক্ত
একদমই না। আমি আরেকটু ভেঙে বলবো, ব্যাপারটা খুব সহজ করে দেখাতে।
একদম।
সেটা সরকারের, যেটা সরকারের প্রথমেই আমরা সরকারের কাজ কি, সরকারের কাজকে ভাঙা যায় প্রথম ভাগটা হচ্ছে গিয়ে দুটো পার্টে। একটা পার্টকে আমরা বলি ডেভেলপমেন্ট এক্সপেন্ডিচার, সেটা হচ্ছে গিয়ে উন্নয়নমুখী কাজ।
হুম হুম হুম
আরেকটা হচ্ছে গিয়ে নন ডেভেলপমেন্ট এক্সপেন্ডিচার, ঠিক আছে? এবার নন ডেভেলপমেন্ট মানে যেটা হচ্ছে চলা, মানে আমাদের ডে টু ডে অ্যাক্টিভিটিসকে করার
রেভিনিউ
একদম।
জন্য, ঠিক আছে? এর বাইরে এই ডেভেলপমেন্ট এক্সপেন্ডিচারের ভিতরে আমরা ভাবতে পারি দুরকম ভাবে। একটা হচ্ছে কি সরকার কি কাজ করে, সরকারের একটা কাজ হচ্ছে গিয়ে সোশ্যাল সার্ভিস রিলেটেড, ঠিক আছে, জনগণের জনকল্যাণমুখী।
হুম হুম
আরেকটা কাজ হচ্ছে গিয়ে সরকারের ইকোনমিক সার্ভিস। সেখানে কি হচ্ছে, সরকার, আমার মনে রাখতে হবে আমাদের দেশ কিন্তু, আমরা কিন্তু মিক্সড ইকোনমি, মিশ্র অর্থনীতি, অর্থাৎ আমাদের দেশে ক্যাপিটালিজমেরও অংশ অনেক বেশি সংখ্যক, বেশি পরিমাণে আছে, তার সঙ্গে সোশ্যালিজম আছে।
আচ্ছা।
এবার ক্যাপিটালিজম যেখানে, মানে সরকার যেখানে অর্থনৈতিক কাজ করছে, অর্থাৎ সরকারও বেশ কিছু রাজস্ব আয় করছে। যেমন কিছু না, অর্জুন যেগুলো বললো, এগুলো পাশাপাশি কোথা থেকে নন ট্যাক্স রেভিনিউ আসতে পারে। ধরুন আমরা অনেকগুলো জানি যে রাজ্য সরকারের অনেকগুলো সংস্থা আছে, টিএফডিপিসি, টিআরপিসি, টিআরটিসি, ডিফারেন্ট কর্পোরেশনগুলো আছে, এই কর্পোরেশনগুলো কিন্তু ব্যবসা করছে, সেগুলো কিন্তু সরকার মালিক, অর্থাৎ এই কর্পোরেশনগুলোর যে আয় সেটা কিন্তু সরকারের আয়,
হুম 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 হুম
অবশ্যই
এবং সেটা হচ্ছে কি সরকারের নন ট্যাক্স রেভিনিউ।
রেভিনিউ।
একদম ওইভাবে ঘুরিয়ে হলেও এই টাকাটা সরকারি এবং সেটা আসছে।
হুম হুম সরকার সরকার নিজে বিজনেসের সঙ্গে জড়িয়ে গেছে।
একদম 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 একদম, এবং ভীষণ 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 জরুরি। এবং এবং ঘটনাটা যেটা হচ্ছে গিয়ে বাজারে, বাজার অর্থনীতি মানে কি, যেখানে ক্যাপিটালিজমের গুরুত্বটা বেশি, সেইখানে সরকারের অর্থনৈতিক ক্ষমতা কম, অর্থনৈতিক কার্যকলাপও কম। তার ফলে যে কারণে দেখা যাচ্ছে যে চার হাজার দশ এক্সপেক্টেড হচ্ছে গিয়ে ট্যাক্স ইনকাম, আর নন ট্যাক্স ইনকাম হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো কোটি
ফাইভ হান্ড্রেড ফোর
একদম একদম।
টাকা।
যেখানে বলা হচ্ছে যে পুরোটাই ধরুন জনগণের ট্যাক্সের টাকায় বা যেটা কাজগুলো করা হয়, সেক্ষেত্রে এই বিষয়গুলো একেবারেই জনগণের ট্যাক্সে নয়, যেটা আপনি বলছেন যে এই যে কর্পোরেশন।
না না না, আর আরেকটা জিনিস, জনগণের, জনগণ তো আমরা তো জনগণ হিসেবে আমরা ট্যাক্স দেওয়াটা আমাদের কর্তব্য এবং আমরা দিয়ে থাকি, অর্থাৎ সেটা নিয়ে কোনো মানে সন্দেহ আমার মনে হয় না কারোর ভেতরে নেই যে হ্যাঁ ট্যাক্স, ঘটনাটা হচ্ছে কি ট্যাক্স যাতে নতুন করে এমন কোনো ট্যাক্স না আসে যেটা জনগণের ওপর বোঝা হয়ে যায় বা ব্যবসায়ীদের ওপর বোঝা হয়ে যায়, সেই জায়গাটা আমার মনে হয় সেই জায়গাটা অ্যাড্রেস করাটাই হচ্ছে গিয়ে লোক থাকে।
না না, দ্বিধা নেই সেক্ষেত্রে বোঝা হয়েছে। হ্যাঁ স্যার, আপনি জিএসডিপি নিয়ে কথা বলছেন, এবারে এই জায়গাটা একটু আমাদের যে জিএসডিপির যে গ্রোথটা দেখানো হয়েছে সেটা দু হাজার উনিশ কুড়িতে যে গ্রোথটা ছিল এইট পয়েন্ট সেভেন পার্সেন্ট, সেটা আবার কুড়িতে সেটা কুড়ি একুশে গিয়ে সেটা একটু মাইনাস হয়ে যায়।
রাইট।
সেটা কোভিড,
কোভিড
কোভিড আমি বলছি minus one point two percent, সেটাই আবার এক লাফে বেড়ে যায় একুশ বাইশে গিয়ে সিক্সটিন পয়েন্ট ফোর পার্সেন্ট, যেটা আবার বাইশ তেইশে নেমে যায় সিক্সটিন পয়েন্ট ওয়ান পার্সেন্ট, এবং তেইশ চব্বিশে সেটা আর আরেকটু নেমে যায় যেটা হয় ফোরটিন পয়েন্ট টু পার্সেন্ট, এবং চব্বিশ পঁচিশে যেটা সেটা টেন পয়েন্ট ফোর পার্সেন্ট। এবারে আমাদের যেটা বলা হচ্ছে পঁচিশ ছাব্বিশে যেটা টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এই যে গ্রাফটা যেটা ছিল এক লাফে, যে আমরা যেমন কোভিডের পরে একুশ বাইশে দেখলাম যে সিক্সটিন পয়েন্ট ফোর পার্সেন্টে চলে গেছে এক লাফে, তারপর কিন্তু আবার নামতে শুরু করছে। সেখানে টেন পয়েন্ট ফোর পার্সেন্ট যেটা ছিল এবারে টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আদৌ কতটা সম্ভব, কিভাবে সম্ভব?
আচ্ছা, এক নম্বর কথা হচ্ছে গিয়ে টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট কথাটা যেটা করা হচ্ছে সেটা হচ্ছে কি এস্টিমেট, মানে ধারণা করা হচ্ছে।
আচ্ছা, সেটাই, সেই ধারণাটা
ওকে, সেটা ধারণা করা যেতে পারে। হ্যাঁ, ধারণা যারা করেছেন নিশ্চয়ই তারা কোনো একটা এস্টিমেট করেছেন, করে এটা একদম অঙ্কের মাধ্যমে এসেছে। কিন্তু যেটা মনে রাখতে হবে, আমরা যদি ষোলো শতাংশ গ্রোথ রেটের সঙ্গে তুলনা করি সেটা কিন্তু আমরা করতে পারি না। ধরুন একটা খুব সহজ জিনিস, হ্যাঁ খুব সহজভাবে বলছি, আপনার একশো, আমি শুরু করছি একশো থেকে, একশো থেকে আমার পাঁচ টাকা বাড়লো, মানে পাঁচ শতাংশ বাড়লো, একশো পাঁচ হলো, কত পার্সেন্ট ইনক্রিজ? ফাইভ। তারপরের বছর আমার একশো পাঁচ থেকে কোভিডের জন্য সেটা একশো পাঁচ থেকে একশো তিন হয়ে গেল, সেটা কোভিডের পরিস্থিতিতে কমে গেছে, স্বাভাবিক।
সেটা স্বাভাবিক।
এবার একশো তিন থেকে তারপরের বছরে বেড়ে হলো একশো আট, কতটা বাড়লো?
আগে ছিল আমার পাঁচ থেকে আবার উঠে আটে হয়ে
পাঁচ থেকে কিন্তু পাঁচ থেকে তিনে নেমে কিন্তু আবার আটে হয়েছে। আমার বেসটা কিন্তু যেহেতু চেঞ্জ হয়েছে, আমার পার্সেন্টেজের পার্থক্য হবেই। আর যত আমার পার্সেন্ট ওপরের আমার বেসটা যত বাড়তে থাকবে, এটা এক্সপেক্টেড পার্সেন্টেজের টার্মসে সেটা কমতে থাকবে, ঠিক আছে?
কমে
এটাই অঙ্কের নিয়ম, এটা অর্থনীতি, এটা অঙ্কের নিয়ম। এবার অর্থনীতির ব্যবহারে এই অঙ্কটা ভীষণ প্রযোজ্য। অর্থাৎ সেইখানে সিক্সটিন পয়েন্ট টেন পার্সেন্ট ছিল, মানে সিক্সটিন পয়েন্ট ফোর পার্সেন্ট, সেটা কোভিড ইয়ার বেস নেমে গিয়েছিল, বেসের পরে, কারণ দেখুন অ্যাবসলিউট টার্মসে যদি আমরা দেখি চুয়ান্ন হাজার কোটি টাকা থেকে নেমে গিয়েছিল তিপ্পান্ন হাজার কোটি, নেমে তারপরে বাষট্টি হাজার বেড়েছে, অর্থাৎ বেস বেড়েছে, অর্থাৎ সেইটা ফ্যাক্টর না।
বেস নেমে গিয়েছিল। হুম হুম বেসটা কমে গিয়েছিল।
কিন্তু যেটা ঘটনা সেটা হচ্ছে গিয়ে তারপরে কিন্তু কন্টিনিউয়াস যে বাড়ছে, বাষট্টি, বাহাত্তর, বিরাশি, তারপরে একানব্বই, একানব্বই পরে গিয়ে দাঁড়াচ্ছে এক লক্ষ। এই যে টেন পার্সেন্ট যে এক্সপেকটেশনটা, আশা করা যাচ্ছে যে সবকিছু এই এক্সপেকটেশনটা তখনই আমরা সক্ষম, এই টেন পয়েন্ট পার্সেন্ট হয়েছে কিনা সেটা কিন্তু আমরা বুঝতে পারবো আছে না, সেটা কিন্তু আমরা বুঝতে পারবো দু হাজার সাতাশ সালে। কারণ এখন আমরা অনুমান করছি আগামী বছর রিভাইজড এস্টিমেট থাকবে, তারপরে গিয়ে অ্যাকচুয়ালস আসবে, অর্থাৎ দু হাজার সাতাশ গিয়ে বোঝা যাবে যে আমরা অ্যাচিভ করতে পেরেছি কিনা। তবে এটার তো স্বাভাবিক, যে কোনো লোক যে কোনো লোক মানে অ্যাসপিরেশন থাকে মানুষের উন্নয়নের জন্য, সেই জায়গা থেকে টেন পয়েন্ট ফোর পার্সেন্টের জায়গায় যদি এক পার্সেন্ট মানে পয়েন্ট ওয়ান পার্সেন্ট ইনক্রিজ করা যায়, তাহলে তো রাজ্যে এখন সেটা সকলের মানে শুধু সরকার না, সরকার এবং জনগণের প্রচেষ্টার মাধ্যমে যদি সেটা আমরা লক্ষ্য অর্জন করতে পারি, আমাদের।
অর্জুন স্যার, আপনার কাছে একটু যে আমাদের যে বাজেটটা পেশ করা হয়েছে, অর্থাৎ বত্রিশ হাজার চারশো তেইশ দশমিক চার চার কোটি টাকার যে বাজেট পেশ হয়েছে, সেখানে বাজেটে ঘাটতি রয়েছে চারশো উনত্রিশ দশমিক পাঁচ ছয় কোটি টাকা। হুম, এবার এই প্রস্তাবিত বাজেটে মোট আয় দেখানো হয়েছে আবার একত্রিশ হাজার নশো তিরানব্বই দশমিক আট আট কোটি টাকা।
এই যে আয়টা দেখানো হয়েছে, এই যে ঘাটতিটা রয়েছে, ঘাটতি প্রত্যেক সরকারের সময়ে কিছু না কিছু ঘাটতি থাকে, সে যেহেতু আমাদের রাজ্যের নিজস্ব কোনো উৎপাদন নেই বা সেরকম শিল্প বা বাণিজ্যের সুবিধা নেই, সেক্ষেত্রে আমাদের ঘাটতি থাকাটা স্বাভাবিক। কিন্তু যে আয়টা দেখানো হয়েছে বা যে প্রস্তাবিত বাজেটটা দেখানো হয়েছে, সেখানে গত বছরের তুলনায় এবছর বাজেট অনেকটা বেড়েছে। কিভাবে এই ঘাটতি মিটিয়ে সম্ভব বলে মনে হয় অর্থনীতির দৃষ্টিতে?
না, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদেরকে বুঝতে হবে, সেটা হচ্ছে যেটা ঘাটতি দেখানো হয়েছে, আপনি নিজেই বলেন যে প্রত্যেক বছর ঘাটতি দেখানো হয়, সেখানে আমার উদ্দেশ্যটা বুঝতে হবে। আমি দুরকম একটা সংসার বা একটা রাজ্য বা একটা প্রতিষ্ঠান চালাতে পারি, সেটা হচ্ছে যে আমি যতটুকু আয় করেছি সেটার ভিতরে থেকে আমি এটাকে পরিচালনা করতে পারি, অথবা সেই আয়ের বাইরে গিয়ে আমি কিছু খরচ করতে পারি। যখন আয়ের বেশি ব্যয় হয় তখন আমি সেটাকে ঘাটতি বলছি। এখন প্রশ্ন হচ্ছে আমি যে এক্সপেন্ডিচার বা ব্যয় করছি সেটার উদ্দেশ্যটা দেখতে হবে। উদ্দেশ্য দুরকম হতে পারে, একটা হচ্ছে যে আমি কোনো ধরনের মূলধনী সম্পদ সৃষ্টি করছি, আরেকটা বিষয় হতে পারে যে না, আমি মূলধনী সম্পদ সৃষ্টি করছি না, আমি প্রত্যেক দিনের দৈনন্দিন যে খরচ সেটা মিটিয়ে যাচ্ছি। প্রথমটা যদি হয় সেক্ষেত্রে যদি ঘাটতি থেকেও থাকে তবে দুশ্চিন্তার বিশেষ কিছু নেই, এবং যদি প্রথমটা যদি হয়ে থাকে আর দ্বিতীয়টা যদি হয়ে থাকে তাহলে কিন্তু একটু দুশ্চিন্তা আছে। অর্থাৎ আমি যদি খুব ছোট্ট একটা উদাহরণ দিই, আমাদের পারিবারিক ক্ষেত্রে এমন হতে পারে, একজন ভদ্রলোক একটা ফ্ল্যাট কোনো এক বছর একটা ফ্ল্যাট পারচেজ করেছে, সেক্ষেত্রে ওই বছরে উনি ব্যাংক থেকে প্রচুর টাকা লোন নিয়েছেন, মেবি ফিফটি লাখস লোন নিয়েছেন। তো এই যে উনি অ্যাসেট ক্রিয়েট করেছেন, সম্পদ সৃষ্টি করেছেন, তার এগেনস্টে যে লোনটা নিয়েছেন সেটা কিন্তু আর কিন্তু নেগেটিভ না, বরং পজিটিভ হতো, একটা সৃষ্টি করেছেন। আবার উল্টো দিক থেকে বলা যেতে পারে, ধরা যাক কোনো একজন ভদ্রলোক লোন নিয়েছেন কিন্তু কোনো কিছুই সৃষ্টি করেনি, বরং উনি শুধু টাকাটা ওই এক বছরের মধ্যেই ব্যক্তিগত জীবনে খরচ করে ফেলেছেন। তো এই দুইটা ঘটনাকে আমি বোঝানোর চেষ্টা করেছি, একটা হচ্ছে সম্পদ সৃষ্টির জন্য ব্যয়, আর একটা হচ্ছে সম্পদ সৃষ্টি না করে দৈনন্দিন কার্যকে চালিয়ে যাওয়ার জন্য ব্যয়। তো এখানে আমরা যদি লক্ষ্য করি, আমরা দেখব যে মূলধনী যে খরচ সেটার পরিমাণ কিন্তু ক্রমবর্ধমান এবং সেটা গত বছর থেকে এবছর খানিকটা বেড়েছে। সবচেয়ে আমি আজকে দেখছিলাম যে আমি পাঁচ বছর আগের যদি মূলধনী খরচের দিকে তাকাই তাহলে দেখা যাচ্ছে সেখানে বাজেটে ছিল দুই হাজার ছয়শো একান্ন কোটি টাকা ছিল মূলধনী খরচ পাঁচ বছর আগে, অর্থাৎ দুই হাজার বিশ একুশের কথা বলছি, এবং সেখানে এই দুই হাজার ছয়শো একান্ন কোটির মধ্যে ছয়শো ছিয়াশি কোটি টাকা ছিল লোন এর টাকা ফেরত দেওয়ার জন্য, অর্থাৎ নেট ক্যাপিটাল এক্সপেন্ডিচার ছিল এক হাজার নয়শো পঁয়ষট্টি কোটি টাকা, মানে দুই হাজার কোটি টাকা ছিল অ্যাভারেজে বলতে পারি মূলধনী খরচ। সেটা আজকের দিনে সেটা বেড়ে যাচ্ছে সাত হাজার নয়শো কোটি টাকা মাইনাস এক হাজার এগারো কোটি টাকা যেটা লোনের জন্য দিতে হচ্ছে। অর্থাৎ যদি বলি পাঁচ বছর আগে যেখানে দু হাজার কোটি টাকা ছিল মূলধনী খরচ, আজকের দিনে সেটা দেখা যাচ্ছে প্রায় সাত হাজার কোটি টাকা হয়েছে মূলধনী খরচ। মানে পাঁচ বছরের মূলধনী খরচের পরিমাণ সরকার ক্রমবর্ধমানভাবে বাড়িয়ে যাচ্ছে, মানে বৃদ্ধি পাচ্ছে। তো এটা থেকে বোঝা যাচ্ছে যে সম্পদ সৃষ্টির জন্য ব্যয় পরিমাণ ক্রমাগত বেড়ে যাচ্ছে। এখন এই ব্যয়কে যদি দেওয়া হয় তাহলে আপনি যেটা প্রশ্ন তুলেছেন ঘাটতি বাজেট থাকবে না, কিন্তু আখেরে যে এই যে মূলধনী সম্পদ সৃষ্টি হচ্ছে সেখান থেকে ভবিষ্যতে কিন্তু রেভিনিউ আসতে পারে এবং সমাজের কল্যাণের জন্য যে উন্নয়ন, সেই উন্নয়নের ধারাবাহিকতা কিন্তু বজায় থাকার জন্য একটা চেষ্টা প্রচেষ্টা এখানে করা হয়েছে। সেটা থেকে আমার মনে হয় ঘাটতি বাজেটকে এতটা গুরুত্ব দেখার বিশেষ কিছু নেই, আপাতত আমি এটাই মনে করছি।
ইন্দ্রনীল স্যারের কাছে যাব, যেটা স্যার বললেন খুব সুন্দরভাবেই, যেটা বোঝালেন ঘাটতি বাজেটকে কেন সেইভাবে দেখার কথা নয়। এবার আপনার কাছে একটু আরেকটু ডিটেলে এই বিষয়টা যদি একটু বলেন, কারণ এই ঘাটতি বাজেট শুনলে যারা ধরুন আমরা অর্থনীতির ছাত্র বা ছাত্রী নই বা অর্থনীতি বুঝি না, একেবারে সাধারণ ধরুন মানুষ, আমাদের মাথায় কিন্তু প্রথমেই আমাদের মস্তিষ্কে যে জিনিসটা আসে ঘাটতি বাজেট রয়েছে, কর বসানো হয়নি, যেটা অনেকেই বলছেন করমুক্ত বাজেট সাধারণের জন্য কোথাও যেন ওই যে বলে না
অবশ্যই।
স্বস্তি।
নাভিশ্বাস, স্বস্তির নিঃশ্বাস, যে না না কর বসেনি, যাই হোক আমাদের থাকুক না থাকুক কর তো বসেনি। সেই জায়গায় দাঁড়িয়ে যখন ঘাটতি থাকে তখন ধরুন যে যারা শাসক দলের রয়েছে তাদের বিরোধীরা বলে এই তো ঘাটতি বাজেট রয়েছে, কর বসায়নি, তার মানে ঋণের বোঝা রেখে যাবে।
আমি শুরু করব। আচ্ছা, আমি যেহেতু পাবলিক ইকোনমিক্স পড়াই, আর তার ভিতরে এটা একটা পার্ট, প্রথমেই বলতে হয় সেটা হচ্ছে গিয়ে বাজেট ডেফিসিট। অর্থনীতির তাত্ত্বিক অর্থনীতিতে তাতে কোনো দোষ নেই একদম। আমি আবারও রিপিট করছি, বাজেট ডেফিসিটে তাত্ত্বিক অর্থনীতিতে কোনো দোষ নেই, ঠিক আছে? এবার কেন দোষ নেই? দোষ নেই হচ্ছে গিয়ে অর্জুনের কথার খেই ধরেই আমি বলছি, অর্জুন যেটা বললো সম্পদ সৃষ্টি, আমি সম্পদ সৃষ্টিটাকে না জায়গাটাতে না গিয়ে আমি আরো আরেকটু অন্যভাবে ব্যাপারটাকে বলি। আমি ধার নিয়ে কি করি? আমি সুদ ফেরত দিই, ঠিক আছে? আমি ঋণ করলাম, আমি সুদ ফেরত দিচ্ছি। আমি সুদটা ফেরত দিতে আমার তখনই গায়ে লাগবে যদি আমার এই যে ধার নিয়ে আমি কিসে ব্যবহার করেছি, আমি যদি কোনো প্রোডাক্টিভ পারপাসে ইউজ করে থাকি সেই টাকাটা, তাহলে কি হচ্ছে, সেই টাকা খরচের মাধ্যমে আমার রোজগার হচ্ছে। এখন আমার সেই রোজগারটা যদি আমার ইন্টারেস্ট পেমেন্টের চাইতে বেশি হয়, কোনো অসুবিধা নেই, আমার সারপ্লাস হচ্ছে। অর্থাৎ আমি একশো টাকা ধার নিয়ে আমি পাঁচ টাকা ফেরত দেবো আগামী বছর, কিন্তু আমি একশো টাকা ধার নিয়ে আমি কুড়ি টাকা রোজগার করবো, আমার তো পনেরো টাকা থাকছে, ঠিক আছে? সরকারও সেই পদ্ধতি চলে। এবং তাত্ত্বিক অর্থনীতি যেটা বলা হয় সেটা হচ্ছে গিয়ে rate of interest, rate of interest যাতে যে মানে কি হারে আমরা সুদ দিচ্ছি সেটা যাতে বৃদ্ধির হার, যেটা আপনি বললেন ten point four percent ten percent, বৃদ্ধির হারে কম থাকে। জাস্ট তাত্ত্বিকভাবে সেটা যদি ঠিক থাকে তাহলে কোনো সরকারের চিন্তার বিষয় নেই। ব্যাপারটা এতটাই আমি মানে এই সহজভাবে বলছি, ঠিক আছে?
সহজ করে বলে দেওয়া।
যদি বৃদ্ধির হার বৃদ্ধির হার যেটা জিএসডিপি সেইটা যদি হারে বেশি থাকে তাহলে চিন্তার কোনো দোষ নেই।
রিটার্ন অফ
পাশাপাশি একটা জায়গা হবে যাতে মূল্য বৃদ্ধির হারটাকে আমরা বজায় রাখতে পারি, সেই একটা জায়গা পাশাপাশি মনে রাখতে হবে। বৃদ্ধির হার দুরকম ভাবে হতে পারে, একটা হচ্ছে গিয়ে জিনিসের উৎপাদনের মাধ্যমে অথবা মূল্য বৃদ্ধির মাধ্যমে। নজর রাখতে হবে বৃদ্ধির হার যাতে আর্থিকভাবে বলা হয় বৃদ্ধির হার মানে rate of interest should be less than the rate of সুদের হারের চেয়ে কম, কিন্তু সেই বৃদ্ধির হারের ভেতরে যাতে কম্পোনেন্টটা বেশি থাকে কিসের উৎপাদনের বৃদ্ধি, মূল্য বৃদ্ধি নয়। ঠিক আছে, গেল এক নম্বর। আর সেকেন্ড পয়েন্ট, দেখুন আমাদেরও যেটা এই মূলধনী খরচ খাতে যে খরচ হয়েছে, এখানে আরেক কথা আমাকে মানে জাস্ট সহজভাবে আমি বলেছি, একটা রাজ্যের অর্থনীতি কিন্তু বিক্ষিপ্তভাবে চলে না, প্রত্যেকটা প্রত্যেকটা রাজ্যের অর্থনীতির সঙ্গেই কিন্তু দেশের রাজ্য দেশের অর্থ ব্যবস্থার একটা ভীষণভাবে যোগসূত্র রয়েছে। এই যে যোগসূত্রগুলো থাকে তার মাধ্যমে একটা জিনিস আছে, সেটাকে একটা অ্যাক্ট আছে, F R B M Act, Fiscal Responsible and Budget Management Act, যেটা প্রত্যেকটা রাজ্য সরকারই গ্রহণ করেছে। যেমন ত্রিপুরায় গ্রহণ করা হয়েছিল দু হাজার তিন সালে, এটার নাম দু হাজার ছয় সালে T F R B M, Tripura Fiscal Responsibility and Budget Management Act. সেখানে খুব স্পষ্ট করে বলা আছে, দেখবেন আপনি যদি ডেটা মানে টেবিলটা দেখেন, দেখবেন সরকারি খরচের আবার দুটো ভাগে করা হয়, একটা হচ্ছে রেভিনিউ এক্সপেন্ডিচার, একটা ক্যাপিটাল এক্সপেন্ডিচার, যেটাকে মূলধন খাত ক্যাপিটালের কন্টেক্সটে অর্জুন বলা হচ্ছে যে রেভিনিউ অ্যাকাউন্টে সেরকম খরচটাকে ভাগ করা হয় রেভিনিউ এক্সপেন্ডিচার, ক্যাপিটাল এক্সপেন্ডিচার, আর রিসিপ্ট সরকারের যে আয় যেটা সেটাকেও ডিভাইড হয় রেভিনিউ রিসিপ্টস। বলা হচ্ছে রেভিনিউ অ্যাকাউন্টে যাতে সরকার সারপ্লাস রাখে, ক্যাপিটাল অ্যাকাউন্টে ডেফিসিট থাকতে কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা
আর মোট ডেফিসিট, জিএসডিপি কথাটা একবার এসেছিল, সেটা জিএসডিপি মানে কি গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, রাজ্যের মোট আয়, সেইটার তিন শতাংশের ঊর্ধ্বে যাতে না যায়।
বেশি না, বেশি না।
এই লোকটা ফলো করলে ফিসক্যাল ডেফিসিট নিয়ে চিন্তার কিছু নেই। রাদার আমি ব্যক্তিগতভাবে অর্থনীতির ছাত্র হিসেবে আমি চাই যাতে ফিসক্যাল ডেফিসিট থাকে, কারণ ফিসক্যাল ডেফিসিট থাকলেই সরকারি খরচের মাধ্যমে নতুন কর্মসংস্থান, নতুন কাজ, নতুন খরচ এবং নতুন উৎপাদনের সম্ভব।
এটা বিষয়টাকে আরেকটু আমি যেটা বলছি, আমরা ব্যবসায় যেটা বোঝাই বাণিজ্য ছেলেদেরকে, এটা হচ্ছে এরকমভাবে যে আমি কখন লোন নিয়ে বিজনেস করবো, এই এই কথাটাই আমি বলছি। আমরা ওই দুইটা টার্ম কম্পেয়ার করি, একটা হচ্ছে কস্ট অফ ক্যাপিটাল আর একটা হচ্ছে return of investment, return on investment. মানে আমি লোন নিয়ে লাগালাম, লোনের জন্য যে সুদ দিতে হচ্ছে ব্যাংকে, তার চেয়ে আমি বেশি রোজগার করতে পারি তখনই আমি লোন নেবো। একই জিনিস মানে ঘাটতি বাজেটও সেম, দাদা যেটা বলছিলেন যে আমি তখনই ঘাটতি বাজেটকে welcome করবো যে আমি যখন, হ্যাঁ আমি বলছি যে বিশ আর
যখন আমার লাভের পরিমাণটা যাবে তখন।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
পাঁচের উদাহরণ দিয়েছিলাম, সে একই একই কনসেপ্ট তো কাজ করছে ইন্ডিভিজুয়াল বিজনেসম্যানের ক্ষেত্রে একই জিনিস কাজ করছে, এই কনসেপ্টই কিন্তু এখানে রিফ্লেক্টেড, এটাই বলছি।
আমরা যখন মূল নিয়ে যে খাতের কথা বলছি, সেখানে সরকার অনেকগুলো প্রকল্প নিয়েছে। সেই প্রকল্পে আমরা দেখতে পেয়েছি বেশ বড় বড় কয়েকটা বেশ বড় বড় কয়েকটা
এগুলো কিন্তু অর্জুন জানে, আমি জানি না, এগুলো অর্জুন বলবে।
না এরকম কিছু না।
প্রায় পাঁচটা প্রকল্প সেখানে, বড় বড় প্রকল্প সেখানে গভর্নমেন্টের তরফে নেওয়া হয়েছে। সেখানে প্রতিবন্ধীদের জন্য নেওয়া হয়েছে, মহিলাদের জন্য নেওয়া হয়েছে, সেখানে তপশিলি জাতিদের আয় বৃদ্ধির জন্য মৌজি পালন থেকে শুরু করে চাষবাসের বিভিন্ন প্রকল্প নেওয়া হয়েছে, রাবার প্ল্যান্টেশনে যারা অনগ্রসর রয়েছে তাদের জন্য বিশেষ প্রকল্প নেওয়া হয়েছে।
হুম হুম
এর বাইরেও অনেক অনেক সেখানে নির্মাণ প্রকল্প নেওয়া হয়েছে।
অনেক বিষয়,
এবারে অর্জুন স্যারের কাছে যাব, যেহেতু ইন্দ্রনীল স্যার প্রথমেই বলে দিচ্ছে যে ইন্দ্রনীল স্যারের কাছে যেতে, আমি একেবারে সরাসরি ইন্দ্রনীল স্যার স্যার থেকে আমি অর্জুন স্যারই চলে
হুম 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 না না এরকম না।
হ্যাঁ,
আসছি। এই যে নির্মাণ প্রকল্পগুলো, সেই নির্মাণ প্রকল্পের ক্ষেত্রে আপনি যখন বলছেন যে অ্যাসেট যখন হবে তখন আমার ওই অ্যাসেট থেকে রোজগার আসবে, আমি যদি লোন নিয়েও করি।
হুম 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 হুম
এখানে এই নির্মাণ প্রকল্পের মধ্যে দেখা যায় কোথাও হয়তো কোনো থানার বিল্ডিং হচ্ছে বা কোথাও সেখানে ফ্লাইওভার হচ্ছে, যেমন এই নির্মাণ প্রকল্পের মধ্যে একেবারেই খুব
হুম
আগরতলা এবং উদয়পুরে ঘোষণা করা হয়েছে।
আগরতলা ঘোষণা করা হয়েছে, সেখানে আমার অ্যাসেট তো তৈরি হলো, কিন্তু এই থানার বিল্ডিং দিয়ে তোমার রোজগার আসবে না বা ফ্লাইওভার দিয়ে আমার রোজগার আসবে না, আসবে
আসবে।
না বিষয়টা হুম
যেটা টোল ট্যাক্সের কথা হয়তো আপনি বলছেন,
না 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 আসবে।
না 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 বিষয়টা এরকম না, মানে প্লিজ
এই যে আপনি থাকবেন না বলেছেন, ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে থাকতেই হলো।
না না না, অর্জুন আগে শেষ করুন, তারপরে আমি আপনাকে।
স্পেক অন that. ঠিক আছে, ঠিক আছে, বলছিলাম বিষয়টা এরকম ভাবে না, আসলে হচ্ছে আমরা আপনি এখানে খুঁজে দেখবেন একটা কনসেপ্ট রয়েছে এখানে, বেশ কিছু দিকে কানেকশন করা যায়, ইন্দ্রনীল হয়তো অন্যদিকে কানেক্ট করবে, আমি যেদিকে কানেক্ট করে ভাবছি এটা যে এখানে একটা কনসেপ্ট দেখবেন যে স্কিলের উপর জোর দিচ্ছে, is of doing business, এই ওয়ার্ডটা এখানে ইউজ করা হয়েছে।
মেক ইন ইন্ডিয়াতে আছে is of doing বিজনেসের কথা, যেটা মেক ইন ইন্ডিয়াতে
হ্যাঁ হ্যাঁ, তো সেখানে হ্যাঁ
অ্যাবসলিউটলি,
বলা হয়,
সিঙ্গেল উইন্ডো সিস্টেম। তো এই যে is of doing business এর মানে হচ্ছে যারা ব্যবসা, যারা উদ্যোগ, যারা শিল্পের সঙ্গে যুক্ত করবে, সেটা প্রাইভেটই হোক বা ব্যক্তিগত বা গ্রুপই হোক, তাদের জন্য পরিকাঠামোকে ঢেলে সাজাতে হবে এবং খুব সহজভাবে হ্যাঁ দিতে হবে, প্রেজেন্ট করতে হবে। ধরুন আমরা এক্সপেক্ট করছি যে আমাদের ট্যুরিজম ইন্ডাস্ট্রি ফ্লারিশ করবে, ঠিক আছে, তো ট্যুরিজম ইন্ডাস্ট্রি ফ্লারিশ করতে গেলে আপনার ভালো রাস্তা চাই, ভালো যোগাযোগ ব্যবস্থা চাই। আজকে আমরা যদি অল্প ডিস্টেন্সের জায়গা কভার করতে যদি অধিক মাত্রায় সময় ব্যয় হয়, তো সেটা অবশ্যই যারা টুরিস্ট হিসেবে আসবেন তারা স্যাটিসফাই হবে না, সন্তুষ্ট থেকে যাবেন। তো সেটা কিন্তু ফায়ার করে বাইরে মেসেজ হয়ে যে আমাদের ত্রিপুরাতে ট্রাফিক সিস্টেম ভালো না, আমাদের ত্রিপুরাতে যোগাযোগ ব্যবস্থা ভালো না, আমাদের ত্রিপুরাতে ভালো হোটেল নেই, এই যে মেসেজগুলো পাবে, আমরা কিন্তু আমরা যে আশা করছি যে ট্যুরিজম ইন্ডাস্ট্রি করে, কিন্তু কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হবেই হবে। তো এই জন্য আপনি যেটা বলছিলেন ফ্লাইওভার কীভাবে বাড়াবে, পুলিশ স্টেশন কীভাবে রোজগার বাড়াবে, তো সেটা কিন্তু ইনডাইরেক্ট কোনো থাকলেও অপ্রত্যক্ষভাবে খুবই সংক্ষিপ্ত জড়িয়ে আছে। কোনো না কোনো ডেভেলপমেন্ট আমাদের এই পার্কিং সিস্টেম হচ্ছে মোটর স্ট্যান্ডে, বা ধরুন ফ্লাইওভার, এখন যেটা ফ্লাইওভারের কথা ভাবছে, একটা ফ্লাইওভার আছে, আপনি এই ফ্লাইওভারটা ধরে যদি যান আর যদি নিচে দিয়ে যান, সময়ের ব্যবধান কমসে কম পনেরো মিনিটের ডিফারেন্স হয়ে যাচ্ছে। মানে এই যে উমাকান্ত স্কুল থেকে এই ড্রপ পর্যন্ত ফিফটিন মিনিটের ডিফারেন্স হয়ে যাচ্ছে অফিস টাইমে। এই যে পনেরো মিনিটের ভ্যালু, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। কিন্তু প্রত্যেকটা জায়গায় প্রত্যেক ডেভেলপমেন্ট ওয়ার্কের পেছনে আমাদের একটাই বিষয় যে যেখানে ইনভেস্ট হবে সেখানে কোনো না কোনোভাবে রিটার্ন দেবে, ডাইরেক্ট দিতে পারে, ইনডাইরেক্ট করে খুব কম সময় দিতে পারে, বেশি সময় পরে আসতে পারে। তো সেটা related to the development and revenue earnings.
একদম। মানে অর্জুন যেটা বলেছে পুরোপুরি বলেছে, সঙ্গে আমার সাথে একটা দুটো লাইন, সেটা হচ্ছে গিয়ে কি, এই যে বিল্ডিংটা হলো, বিল্ডিংটা কি ব্যবহার হবে,
বালি সিমেন্ট যেগুলো প্রয়োজন একটা Building হতে।
Exactly.
তাহলে সেগুলো উৎপাদন হচ্ছে,
এবং বিশেষ করে বাজার, বিশেষ করে ওয়ার্কার্স, শ্রমিক রোজগার
বাজার, মানুষের রোজগার, শ্রমিকের কর্মসংস্থান, এই যে ইট বা সিমেন্ট এগুলো যে বিক্রি হচ্ছে, রড যে বিক্রি হচ্ছে, এক নম্বর হচ্ছে গিয়ে ব্যবসায়ীরা তার মাধ্যমে রোজগার করছে, সেকেন্ড হচ্ছে গিয়ে ব্যবসায়ীরা রোজগার করছে একদিকে, রোজগার করে তারা আবার খরচ করছে, ঠিক আছে, তার মাধ্যমে সরকারের বেনিফিট, অর্থ ব্যবস্থার বেনিফিট। তার চেয়ে বড় কথা, এই জিনিসগুলো সরকার কিনছে, তার ভিতরে ট্যাক্স কম্পোনেন্ট আছে সরকারের হচ্ছে।
দিয়ে গেছে, আবার রোজগার হবে, ঘুরছে, এটা কন্টিনিউয়াস ঘুরছে।
অর্থাৎ এইটা হচ্ছে কি, এটাকে এখন আমাদের অর্থব্যবস্থাতেও বলা হয় যে আমরা এই ভেলোসিটি অফ সার্কুলেশনটাকে কত স্পিডে করতে পারি, একটা টাকাকে আমি কত তাড়াতাড়ি রোটেট করাতে পারি, ঠিক আছে, সেটার দিকেই লক্ষ্য, এবং সেই
সাইক্লিং।
টাকা যত ঘুরবে সেখানে আমার আয় বেশি হবে।
জায়গা থেকে আয় বেশি, আয় বেশি, হ্যাঁ, অর্থ ব্যবস্থার বৃদ্ধি সেখানে তাড়াতাড়ি হবে, অর্থাৎ সেই জায়গা থেকে একদম। এবং এখন সত্যি কথা, অর্জুনের কলেজ যেতে কতক্ষণ সময় লাগে? আমি এখন কুড়ি মিনিটে যেতে পারি university just because of this flyover.
Right.
তো এটা কি হচ্ছে, আমার তো উৎপাদনশীলতাটা বেড়ে যাচ্ছে।
হুম হুম
থানাটা যদি ভালো থাকে, কিচ্ছু না হোক, থানা, নতুন থানার বিল্ডিং যদি ভালো থাকে, তাহলে আমাদের যারা রক্ষাকর্মী, যারা যাদের যারা আমাদের সুরক্ষা দিচ্ছে, তারা মানসিকভাবে অনেক ভালো থাকবে, যেটা তাদের কাজের ভেতরে প্রভাব ফেলবে, which is very important. অর্থাৎ সেই জায়গা থেকে এই বেনিফিটসগুলো মানে থাকবেই।
এবং অবশ্যই নতুন এই যে পুলিশ স্টেশন কথা বলছেন, ইনফ্রাস্ট্রাকচার কথা বলছেন, সেখানে টেকনোলজিক্যাল বিষয়গুলিও নতুনভাবে সেট আপ করা হবে, তারও একটা সুফল জনগণ পাবে, অবশ্যই পাবে ইনফ্রাস্ট্রাকচার।
ইনফ্রাস্ট্রাকচারের সঙ্গে যেই জায়গাটাতে একটা স্কিম আমার বেশ ভালো লেগেছে এবং একটু এ হয়েছে, আমি ডিটেলসটা জানি না, ওর জন্য একটু হাইলাইট করে দিও, সেটা হচ্ছে গিয়ে একটা সম্ভবত মানসিকভাবে যারা
হ্যাঁ,
হ্যাঁ,
পিছিয়ে আছে তাদের জন্য,
একটা রিক্রিয়েশন ক্লাব,
প্রতিবন্ধীদের জন্য যেটা আগে
ইয়েস ইয়েস,
একটা রিক্রিয়েশন ক্লাব,
মানে
ভীষণ ভীষণ ভালো উদ্যোগ, ভীষণ ভীষণ, মানে আমাকে যদি বলা হয় তো ফার্স্ট অ্যাপ্রিসিয়েশনের জায়গা আমি এটাকে
হুম, সেই
শুধু রিক্রিয়েশন ক্লাব নয়, প্রতিবন্ধীদের জন্য যেটা ভাতার যেটা
বলবো। আমি
ভাতের,
বিষয় রয়েছে,
আমার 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 কাছে এটা হচ্ছে গিয়ে মানে এক নম্বর বেনিফিট।
ভাতা, হ্যাঁ ভাতার যেটা বিষয় রয়েছে সেটা দু হাজার ছিল, সেটাকে আর একটু পাঁচ হাজার করে ভাবা
হ্যাঁ
দেখুন, আমাদের সমাজের একটা ভীষণ
হয়েছে। যদিও প্রতিবন্ধী
একদম,
গুরুত্বপূর্ণ জায়গা,
কথাটা থেকে বোধহয় বিশেষভাবে সক্ষম যারা বন্ধুরা
হ্যাঁ
হুম,
রয়েছেন সেই কথাটা বললে ভালো, তাদের জন্য যদি আমরা বলি আজকের দিনে দাঁড়িয়ে বিশেষভাবে সক্ষম তারাও হয়তো নিজের মতন করে, কিন্তু
তাদের
ঠিক আছে, কিন্তু তাদের তাদের তাদেরকে আমাদের অ্যাক্টিভিটির ভেতরে রাখাটাই খুব
ওইটা জরুরি।
খুব গুরুত্বপূর্ণ, একদম।
গুরুত্বপূর্ণ, এবং সেই জায়গা থেকে এটা ভীষণভাবেই সাধুবাদ প্রাপ্য।
হুম।
আমরা আলোচনায় রয়েছি এবং আলোচনায় থাকবো বাজেট নিয়ে, একেবারে জোর কদমে আমাদের আলোচনা চলছে। ইন্দ্রনীল স্যার এবং অর্জুন স্যার আমাদের সঙ্গে আলোচনা করছে। আমরা আরো যা যা রয়েছে, প্রকল্পগুলো যা যা রয়েছে, প্রকল্পের খাতে যা যা ব্যয় হচ্ছে সেটা কতটা আয় ফিরিয়ে আনবে বা এই বাজেট কতটা আদৌ জনমুখী, এই বিষয়গুলো নিয়ে থাকবো। আপাতত এই মুহূর্তের জন্য চলে যাবো একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, বিরতির পর আবারও ফিরে আসবো আমাদের এই আলোচনায়।